আজকে একটা বিশেষ দিন হচ্ছে আমাদের পূর্ববর্তী গৌড়ীয় বৈষ্ণবাচার্য প্রেম ভক্তি মহারাজ শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব তিথি। এই কার্তিক মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে তিনি আমাদের এই নদিয়ার পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ জেলার, যেখানে গাম্বিল আছে, বর্তমান নাম জিয়াগঞ্জ, সেখানে গঙ্গায় স্নানকালে তিনি দুগ্ধ আকারে তার দেহটা গঙ্গার জলে মিশে গেছে। এই জন্য ওই ঘাটটাকে বলা হয় দুধঘাট। ওর উপর একটা বড় নিম গাছ আছে, এই জন্য অনেকে ওটাকে নিমতলা ঘাটও বলে। সেখানে আমাদের বিএসসিটি থেকে একটা গেট করেছে এবং লিখে দিয়েছে এটা হচ্ছে দুধঘাট নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোভাব স্থান। তো যাই হোক, এই নরোত্তম দাস ঠাকুর মহাশয় আবির্ভূত হয়েছেন যে পদ্মা নদীর পূর্ব তীরে যে খেতুরি নামক গ্রাম আছে, কৃষ্ণানন্দ দত্তের পুত্ররূপে তিনি সেখানে আবির্ভূত হইলেন। তার পিতা ছিলেন একজন রাজা বা মস্ত বড় জমিদার। তো মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবার 5 বছর পরে যখন বৃন্দাবনে যাওয়ার ছল করে তিনি এই বঙ্গদেশে এসেছিলেন, বিভিন্ন স্থান দর্শন করতে করতে তিনি রামকেলি হয়ে যখন কানাই নাটশালায় গিয়েছিলেন, তো ওইখান গিয়ে তিনি আর বৃন্দাবনের দিকে যান নাই, ওখানে রাত্রি বাস করলেন এবং সেখানে যে কানায়া লালের বিগ্রহ আছে, কাত্রে কানায়া কৃষ্ণ লীলার অনেক চিত্র বিচিত্র সেখানে আঁকা ছিল, তা তিনি দর্শন করলেন। আর সেই স্থানটা চারিদিকে শুধু বন জঙ্গল, বন্য পশু পাখিতে পরিপূর্ণ ছিল, চারিদিকে কোনো লোকজনের বসতি নাই। আর মহাপ্রভু যে বৃন্দাবনে যাত্রা করছেন পুরী থেকে আরম্ভ করে গৌরদেশে, তার সাথে 1000 লোক যাচ্ছিল। সেই সমস্ত লোকের সংঘট্টে সেই সমস্ত বন জঙ্গল ভেঙে যাচ্ছিল, বন্য প্রাণীরা পশু পাখিরা তারা উদ্বেগ প্রাপ্ত হয়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি করছিলেন। রাত্রে যখন মহাপ্রভু সেখানে বিশ্রাম করলেন, তখন তিনি মনে মনে চিন্তা করলেন, এই যে স্থানটা এটা বৃন্দাবনের মতন গাছপালায় বন্য পশু পাখিতে পরিপূর্ণ, আমার সাথে এই যে 1000 লোক এসেছে, এই লোকের সংঘট্টে এই সমস্ত বন্য পশু পাখিরা উদ্বেগ প্রাপ্ত হচ্ছে, তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আমি যদি এই সমস্ত লোক নিয়ে বৃন্দাবনে যাই, তাহলে বৃন্দাবনে একই অবস্থার উদ্ভব হবে, তা বৃন্দাবন দর্শনের সুখ বা আনন্দ আমি প্রাপ্ত হতে পারবো না। পূর্বে মাধবেন্দ্র পরিবাদ একাকী বৃন্দাবনে গিয়েছিলেন এবং কৃষ্ণ কি করেছিলেন, তাকে দুগ্ধ দান করার ছলে তাকে দেখা দিলেন।
তো সেই রকম আমি যদি একাকী বা সঙ্গে একজন সঙ্গে নিয়ে বৃন্দাবনে যাই, তাহলে বৃন্দাবন দর্শনের সুখ বা আনন্দ আমি প্রাপ্ত হব। তো কাউকে কিছু বললেন না। পরের দিন গঙ্গায় স্নান করে তিনি একেবারে দক্ষিণ অভিমুখে যাত্রা করলেন। যাত্রা তার সাথে সাথে সমস্ত লোকেরা চলতে লাগলো। তো এসে একটা কুদরতপুর বলে জায়গা আছে, পূর্ব পারে খেতুরি, পশ্চিম পারে কুদরতপুর। সেখানে এসে নিত্যানন্দ প্রভুকে বলেন, হে নিত্যানন্দ, দেখো তুমি আমি যতদিন এই জগতে আছি এই প্রেম অব্যাহত গতিতে চলবে। আমরা যখন এই জগৎ ছেড়ে চলে যাব তখন এই প্রেম যাতে করে অব্যাহত গতিতে আগে বাড়ায় তার ব্যবস্থা করতে হবে। তখন এই গৌর নিত্যানন্দ পদ্মার জলে নামলেন। পদ্মার এই যে স্বাভাবিক যে স্রোতের ধারা সাগর অভিমুখে চলছে তা রুদ্ধ হয়ে গেল। গঙ্গা পদ্মার জল ফুলে উঠল, তা গ্রামে জল ঢুকতে লাগলো, বন্যার সৃষ্টি হলো। সেটা বন্যার সময় ছিল না, লোকের অবাক হয়ে গেল। তখন মহাপ্রভু পদ্মাবতীকে আহ্বান করলেন। পদ্মাবতী গৌর নিতাইয়ের সামনে এলেন। তখন বললেন, ধর প্রেম লহ, আমাদের এই দুজনের এই প্রেম তুমি ধারণ করো, লও। কিছুদিন পরে আমার এই পূর্ব তীরে নরোত্তম নামক একজন ভক্ত আসবে, তাকে তুমি এই প্রেম প্রদান করবে। তখন পদ্মাবতী জিজ্ঞাসা করলেন যে কার নাম নরোত্তম, আমি কি করে চিনব জানবো? বলে যেই নরোত্তম তোমার বক্ষে এসে স্নান করলে পরে তুমি অধিক উথলিবে, মানে তোমার তরঙ্গ ঢেউ উঠবে, সেই নরোত্তমকে তুমি এই প্রেম প্রদান করবে। এই বলে মহাপ্রভু চলে গেলেন। তো সেই বছর আর বৃন্দাবন গেলেন না, শান্তিপুরে গিয়ে ভক্তগণের কাছে ঘোষণা করলেন যে আমি এই যাত্রায় বৃন্দাবন যাচ্ছি না, তোমরা আপন আপন গৃহে গিয়ে কৃষ্ণ নাম কৃষ্ণ ভজন করো, আমি যেন সুখে বৃন্দাবন যেতে পারি। তো সেই বছরই মহাপ্রভু এই যে দুর্গা পূজা হয়, দুর্গা পূজার পরে বিজয়া দশমী, বিজয়া দশমী দিন যাত্রা করে কটককে ডাইনে রেখে ঝাড়িখণ্ড বনে তিনি প্রবেশ করলেন। বনের ভাগবাল্যকে নাচাইয়ে তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। তার সঙ্গে বলভদ্র ভট্টাচার্য এবং এক সেবক ব্রাহ্মণ গিয়েছিল। আর এই দিকে কি হলো, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু পার্শ্বদবর্গ অনেকেই যখন অপ্রকট হইতে লাগলেন, সেই সময়ে এই নরোত্তম দাস ঠাকুর তিনি কৃষ্ণানন্দ দত্তের পুত্ররূপে এই পদ্মার তীরে খেতুরি গ্রামে তিনি আবির্ভূত হইলেন। তো সকলে খুব আনন্দিত হইলেন, কৃষ্ণানন্দ দত্তের পুত্র হয়েছে। তখন 6 মাস বয়সে যখন তার অন্নপ্রাশন দেওয়া হবে, তার মুখে যখন অন্ন দেওয়া হলো, দিতে চেষ্টা করলো, সে মুখ ঘুরে ফেলে অন্ন আর কিছুতে গ্রহণ করে না। তখন সেখানে একজন বৈষ্ণব ব্রাহ্মণ ছিলেন, তিনি বললেন যে এই শিশু বোধহয় এই সাধারণ অন্ন গ্রহণ করবে না, তাকে ভগবানের নিবেদিত বিষ্ণুর নৈবেদ্য অন্ন দেওয়া হোক। তখন সে পরমান্ন যখন এনে তাকে দেওয়া হলো, তখন তিনি তা গ্রহণ করলেন।
তখন কৃষ্ণানন্দ বললেন, এখন থেকে এই বালককে শুধু ভগবানের প্রসাদেই দেওয়া হবে, আর অন্য কোনো কিছু দেওয়া হবে না। এইভাবে সেখানে তিনি বড় হতে লাগলেন। অল্পকালের ভিতরে সমস্ত শাস্ত্র, ব্যাকরণ, অলঙ্কার তিনি অধ্যয়ন করে পাণ্ডিত্য অর্জন করেন। তো সেই সময় মহাপ্রভু এবং তার অনেক পারিষদ বর্গরাই জগৎ থেকে অপ্রকট হয়ে গেছে। তো একজন বৈষ্ণব সেই গ্রামে ছিলেন, তিনি তখন এই নরোত্তমের কাছে এই গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু তাদের যে এই জগতে অবতীর্ণ হয়ে যা লীলা বিলাস করেছেন সেই কথা বর্ণনা করলেন। সেই কথা শুনে শুনে তিনি এক মহান অনুরাগী, গৌরাঙ্গ মহাপ্রভু অনুরাগী ভক্ত হয়ে গেলেন। তবে এইরকমভাবে যখন তার 7-8 বছর বয়স হলো, তখন একদিন একাকী ওই পদ্মা নদীতে তিনি স্নান করতে গেলেন। এখানে ওখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম বলে প্রেমতলি। ওখানে একটা বিশাল তমাল গাছ আছে, এখন আগেও ছিল এখনও আছে, তমালতলা। তো সেখানে গিয়ে যখন তিনি পদ্মা নদীতে ডুব দিলেন, সঙ্গে সঙ্গে পদ্মা নদীতে প্রচণ্ড তরঙ্গ ঢেউ উঠল। তখন পদ্মাবতী এসে সেই নরোত্তমকে কী করলেন, সেই প্রেম প্রদান করলেন যা গৌর নিত্যানন্দ রেখে গিয়েছিলেন। তো এই বাল্যকালে এই নরোত্তম দাস ঠাকুরের গাত্রবর্ণটা শ্যামবর্ণ ছিল, শ্যামল বর্ণ। যখনই পদ্মাবতীর কাছ থেকে তিনি প্রেম প্রাপ্ত হলেন, তখন তার দেহটা বর্ণান্তর হয়ে গেল, মানে গৌরবর্ণ হয়ে গেল। এইভাবে তীরে উঠে তিনি একেবারে প্রেমানন্দে নৃত্য করতে লাগলেন উন্মাদের মতন। আর এইদিকে বাড়িতে নরোত্তমকে দেখতে না পেয়ে বাড়ির লোকেরা খোঁজাখুঁজি করছে, কোথায় গেল নরোত্তম, কোথায় গেল। খুঁজতে খুঁজতে তখন সেই পদ্মার ঘাটে যখন এলেন, প্রথমে তারা চিনতেই পারল না, তার গাত্রটাই বর্ণান্তর হয়ে গেছে। তখন তারা চিনতে পারলেন এবং তাকে ধরে বাড়িতে নিয়ে এলেন। তখন তিনি চিন্তা করতে লাগলেন যে কী করে আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনে মহাপ্রভুর অনেক পার্ষদ ভক্তবৃন্দ আছে, তাদের সাথে মিলিত হব। এরকম চিন্তা করতে করতে এক সময় যখন তার 14-15 বছর বয়স হলো, তখন একদিন বাড়ির থেকে কাউকে কিছু না বলে তিনি বৃন্দাবনের অভিমুখে যাত্রা করলেন। এবং বৃন্দাবনে গিয়ে প্রথমে মথুরায় গেলেন, বিশ্রামঘাটে স্নান কার্যাদি করলেন। তারপরে বৃন্দাবনে গিয়ে তিনি অন্য অন্য যত গোস্বামী ছিলেন তারা সকলেই অপ্রকট হয়ে গেছে, একমাত্র জীব গোস্বামী ছিলেন, তার সাথে মিলিত হলেন। জীব গোস্বামী আগেই মহাপ্রভুর স্বপ্নে বলছেন যে নরোত্তম আসছে, তার দেখভাল করবে। তখন জীব গোস্বামী এই নরোত্তমকে পেয়ে তার দেখভাল এবং উপদেশ আদি দিলেন। এবং সেই সময়ে এই যে চাখণ্ডী থেকে শ্রীনিবাস এবং মেদিনীপুর থেকে শ্যামানন্দ, তারাও দুইজন সেখানে গেলেন, জীব গোস্বামীর সাথে মিলিত হলেন। তো এই তিনজনকে জীব গোস্বামী রেখে গোস্বামীরা যে সমস্ত গ্রন্থাবলী রেখে গেছিলেন সেই সমস্ত গ্রন্থাবলী অধ্যয়ন করাতে লাগলেন। তারপরে এক সময় নরোত্তম দাস ঠাকুর তখনও তার গুরুকরণ হয় নাই, তিনি চিন্তা করলেন এখন আমার গুরুকরণ করতে হবে, কাকে গুরু পদে বরণ করা যায়। সেই সময় মহাপ্রভু পার্ষদ ভক্তবিদের অন্যতম লোকনাথ গোস্বামী, তিনি ক্ষুদির বনে থেকে ভজন করতেন। তার স্থানটাকে এখনো ভজনস্থলী বলা হয়। তা তাকে দেখে তার মনপুত হলো যে আমি এর কাছ থেকে দীক্ষা মন্ত্র গ্রহণ করব। এদিকে লোকনাথ গোস্বামী তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন আমি কাউকে দীক্ষা দেব না। তখন তার কাছে গিয়ে যখন এই নরোত্তম দাস ঠাকুর দীক্ষা মন্ত্র চাইলেন, তখন লোকনাথ গোস্বামী বলে, দেখো এই বৃন্দাবনে মহাপ্রভু পার্ষদ অনেক ভক্ত আছে, তুমি অন্য কারো কাছ থেকে তুমি দীক্ষা গ্রহণ করো। তা আমি এই পর্যন্ত কাউকে দীক্ষা দিই নাই, আর দীক্ষা দেওয়ার আমার কোনো ইচ্ছাও নাই। কিন্তু নরোত্তম দাস ঠাকুর মনে মনে চিন্তা করলেন, না, আমি এনার কাছ থেকেই আমি দীক্ষা মন্ত্র নেব। তখন এইদিকে আমার লোকনাথ গোস্বামী কারো কোনো সেবা গ্রহণ করে না। তখন তিনি চিন্তা করলেন যে আমি কি করে তার কোনো সেবা করতে পারি। তখন তিনি দেখলেন যে লোকনাথ গোস্বামী অতি শেষ রাত্রে কি করে শৌচকার্য যদি করতে যায়, যেই পথে শৌচকার্য করতে যায় সেই স্থান তিনি ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে লাগলেন প্রতিদিন। আর যেখানে বসে শৌচকর্ম করে সেখানে জলপাত্রে জল, মাটি ব্যবহার করার জন্য মৃত্তিকা এনে রাখলেন। তো লোকনাথ গোস্বামী বুঝতে পারলেন কি জন্য স্থান পরিষ্কার করে, মৃত্তিকা এনে রাখে এবং জল এনে রাখে, কিন্তু কাউকে তিনি কাজ বলতেও পারছেন না। তো একদিন কি হয়েছিল, তিনি অন্য অন্য দিন অপেক্ষা একটু আগে উঠে শৌচকার্য করতে গেছেন। তখন তিনি দেখলেন নরোত্তম ঝাড়ু নিয়ে সেখানে ঝাড়ু কার্য করছে। তখন তিনি দেখে তো অবাক হয়ে গেলেন যে আমার কাছ থেকে দীক্ষা প্রাপ্ত হয়ে একটা কৃষ্ণানন্দ রাজার ছেলে এই কার্য করছে। তখন তার মনটা নরম হয়ে গেল। তখন তিনি নরোত্তমকে ডেকে বলো, তুমি স্নান করে আসো, আমি তোমাকে দীক্ষা দেব। আমার প্রতিজ্ঞাটা আমি ভঙ্গ করছি, তোমার প্রতিজ্ঞায় থাক। এবং তাকে দীক্ষা দিলেন এবং বললেন তুমি আমার প্রথম, তুমি আমার শেষ শিষ্য। এইভাবে নরোত্তম দাস ঠাকুর লোকনাথ গোস্বামীর কৃপা প্রাপ্ত হইলেন এই ঝাড়ু কার্য করে। বোঝা গেল আমাদের এই বৈষ্ণব জগতে ভক্তি যুগে যে যত ছোট সেবা, হীন সেবা করতে পারে, সে ভগবানের কৃপা, বৈষ্ণবের কৃপা তত তাড়াতাড়ি প্রাপ্ত হয়ে যায়। বোঝা গেল।
শ্যামানন্দ প্রভু এই ঝাড়ু দিয়ে রাধা রানী নুপুর প্রাপ্ত হলেন। মহারাজ প্রতাপ রুদ্রকে মহাপ্রভু কিছুতেই সাক্ষাৎ দেবে না। তো রথযাত্রার দিন তিনি যখন সোনার ঝাড়ু নিয়ে রথের অগ্রভাগ পরিষ্কার করছিলেন, তাই দেখে মহাপ্রভুর মন নরম হলো, তাকে তিনি তখন পরে কৃপা করেছেন। যাই হোক, সেই জন্য দেখা যায় এই ভক্তি যুগে যে যত ছোট সেবা, যাকে সমাজের লোকেরা হীন সেবা মনে করে, তা করতে পারবে, সে তো তাড়াতাড়ি ভগবানের কৃপা প্রাপ্ত হয়ে যাবে। এইভাবে নরোত্তম দাস ঠাকুর কৃপা প্রাপ্ত হলেন। জীব গোস্বামীর তার শিক্ষাগুরু হলে তার কাছ থেকে শাস্ত্র শিক্ষা করছিলেন। সেইভাবে যখন দিন অতিবাহিত হয়, এক সময় সেই নরোত্তম দাস ঠাকুর তার গুরুদেবের নিকটে একটা কুটির একটু দূরে তিনি ভজন করছিলেন। গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম। তখন একজন চাষি ব্রজবাসী এসে সেই লোকনাথ গোস্বামীর কাছে জল চাইছে, পিয়াস লাগে একটু জল দেন। লোকনাথ গোস্বামী ফিরেও তাকায় না, সে জপমালায় চক্ষু মুদ্রিত করে হরিনাম করে যাচ্ছে। তারপরে সে কি করে যে তার কাছ থেকে কোনো সারা শব্দ না পেয়ে নরোত্তম দাস ঠাকুরের কাছে গেছেন যে আমার জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দাও। তখন এই নরোত্তম দাস ঠাকুর কি করছে, জপমালা রেখে তাকে জল দিলেন, জল খেয়ে সে চলে গেল। সে মনে করেছিল গুরুদেব হয়তো শুনতে পায় নাই। তা সেই চাষি যখন চলে যায় তখন লোকনাথ গোস্বামী নরোত্তমকে ডেকে বললেন, হে নরোত্তম, আমি তোমাকে জপমালা ঝোলা দিয়েছি জপ করবার জন্য, তুমি সেই জপমালা খুলে রেখে তাকে তুমি জল দান করলে, তোমার এই হরিনাম করার থেকে এই জল প্রদান করাটা তোমার বেশি গুরুত্ব হলো। এটা আমাদের যে নাম অপরাধ আছে, অষ্টম নাম অপরাধ, যত রকমের সেবা কাজ বা যা কিছু আমরা করি না কেন, সর্বাপেক্ষা হরিনাম জপ করাটাকে গুরুত্ব বেশি দিতে হবে। বোঝা গেল? তো এই হরিনাম করার থেকে যদি অন্য যা কিছু যত রকমের কর্ম আছে করব, তাইলে সেটা একটা নাম অপরাধ। তো তুমি এই ব্রজভূমিতে থাকার যোগ্য নও, তুমি তোমার দেশে ফিরে যাও। তখন তিনি কান্না করতে লাগলেন নরোত্তম দাস ঠাকুর। তখন তার শিক্ষাগুরু জীব গোস্বামীর কাছে এলেন, এলে এই কথা বললেন। তখন জীব গোস্বামী বললেন যে দেখো, আমি কিছুদিন থেকে তোমাদের তিনজনকে নিয়ে একটা কথা আমি চিন্তা করছিলাম, কারো কাছে বলি নাই। এই যে গোস্বামীরা এত গ্রন্থাবলী রচনা করে গেছেন, এই গ্রন্থাবলী বঙ্গদেশে নিয়ে তা প্রকাশনা করে জনসমাজে প্রচার করা উচিত। তো তোমার গুরুদেব যখন এই আজ্ঞা করেছে, তখন তুমি শ্রীনিবাস এবং শ্যামানন্দ, তোমরা তিনজন এই সমস্ত গ্রন্থাবলী নিয়ে বঙ্গদেশে যাবে, তা জনসমাজে প্রচার করবে। তখন নরোত্তম দাস ঠাকুর আর কি করেন, তার দীক্ষাগুরু এরকম আজ্ঞা করছে, শিক্ষাগুরু এই কথা বলছে। তখন সেই সমস্ত গ্রন্থাবলী কি করা হলো, একটা কাঠের সম্পুট তৈরি করে সেখানে পেরেক দিয়ে একবার আটকে দেওয়া হলো। আর বৃন্দাবনবাসী সেই সময় যত বৈষ্ণব ছিলেন তাদেরকে জীব গোস্বামী একত্রিত করলেন এবং তাদের কাছে বললেন, এই তিনজন গোস্বামী বর্গের এই গ্রন্থাবলী বঙ্গদেশে গিয়ে তারা জনসমাজে এই গ্রন্থ প্রকাশ করে তারা বিতরণ করবে, মহাপ্রভুর বাণী প্রচার করবে এবং তারা আচার্য হয়ে জগতে বহু মানুষকে কৃষ্ণ ভক্তে দীক্ষিত করে প্রচার করবে। এবং আপনারা সকলে মিলে এই তিনজনকে কি করুন, আশীর্বাদ করুন। এবং সেই সমস্ত বৈষ্ণবগণের সমকক্ষে এই তিনজনকে তিনটা উপাধি জীব গোস্বামী দিয়েছিলেন। নরোত্তমকে ঠাকুর, শ্রীনিবাসকে আচার্য, শ্যামানন্দকে প্রভু। এই তিন প্রভুকে তিনটা উপাধি দিলেন। আর সমস্ত বৈষ্ণবরা তাদের কৃপা করলেন এবং গরুর ঘোড়ার গাড়িতে করে চাপিয়ে দিয়ে তারা প্রহরী দেওয়া হলো বল্লভধারী। তারা সেই পথে চলতে চলতে সেই গ্রন্থ যখন বনবিষ্ণুপুর বাঁকুড়া জেলায় এসেছিল, সেই গ্রন্থ গাড়ির উপরেই থাকত। যখন তারা সেখানে বিশ্রাম করছিলেন, রাতে গভীর নিদ্রায় আচ্ছন্ন, তো তখন বনবিষ্ণুপুরে রাজা ছিল কি বীরহাম্বীর, সে দস্যুবৃত্তি করত। হ্যাঁ, তখন তার গণকেরা বলল, আপনার রাজ্যের ভিতরে আজকে কিছু পথিকরা এসেছে, তাদের কাছে অনেক ধনরত্ন সম্পদ আছে। তৎক্ষণাৎ রাজা বীরহাম্বীর তাদেরকে আজ্ঞা করলো, তোরা কোথায় আছে সেই সমস্ত ধন সম্পদ লুণ্ঠন করে আমার গৃহে নিয়ে আসো। তখন তারা সেখানে গিয়ে দেখলেন সকলে গভীর নিদ্রায় আচ্ছন্ন। তারা যখন বিনা বিধায় সেই গ্রন্থ সম্পুট ঘরে নিয়ে এলেন। পরের দিন সকালবেলা উঠে তারা দেখলেন সেই গ্রন্থ সম্পুট নাই। তারা তখন ভূমিতে গড়াগড়ি দিয়ে কান্না করতে লাগলেন। তখন শ্রীনিবাস আচার্য একটু স্থির হয়ে বললেন, দেখো এতটা অধীর হইলে চলবে না, শ্যামানন্দ তুমি মেদিনীপুর চলে যাও, গিয়ে মহাপ্রভু বাণী প্রচার করতে থাকো। আর নরোত্তমকে আজ্ঞা দিলেন, তুমি খেতুরির দিকে যাত্রা করো, আর যতদিন পর্যন্ত এই গ্রন্থ আমি এখান থেকে উদ্ধার করতে না পারি ততদিন পর্যন্ত আমি এই বৈষ্ণব বন বিষ্ণুপুর ছেড়ে আমি আর অন্য কোথায়ও যাব না। তখন নরোত্তম দাস ঠাকুর সেইখান থেকে তিনি এই নবদ্বীপের দিকে ফিরে আসলেন। এসে মহাপ্রভুর স্থান ইত্যাদি দর্শন করলেন। এখানে যে সমস্ত প্রাচীন বৈষ্ণব ছিলেন তাদেরকে দর্শন করলেন, প্রণাম করলেন, তাদের কৃপা নিলেন। এভাবে তিনি বহু স্থান ভ্রমণ করলেন, অম্বিকা কালনা, শান্তিপুর, খেতুরি দর্শন করে, খেতুরি নয় একচক্রাধাম দর্শন করে তিনি তখন সেই খেতুরি ধামে গেলেন। তখন সেখানে তার যে জ্যেষ্ঠ ভ্রাতা কিনা নাম, সে তখন ওখানে জমিদারি কার্যকলাপ সমর্থন করতেন। তারা তাকে প্রবলভাবে অভ্যর্থনা করলেন। সেখান থেকে এই নরোত্তম দাস ঠাকুর মহাপ্রভুর বাণী প্রচার করতে লাগলেন, কৃষ্ণ কথা বলতে লাগলেন। বহু মানুষ দীক্ষিত হলো, ভক্ত হলো। এবং সেই সময় শ্রীনিবাস আচার্য ঠাকুরের একজন শিষ্য নাম তার রামচন্দ্র কবিরাজ, তিনিও নরোত্তম দাস ঠাকুরের সঙ্গী হলেন। তো এইভাবে তখন এক সময় এই নরোত্তম দাস ঠাকুর ঠিক করলেন যে আমি এখানে কয়েকটা বিগ্রহ স্থাপনা করব, মহাভগবানের মন্দির স্থাপনা করব। এইভাবে তিনি চিন্তা করলেন যে কোথায় আমি গৌরাঙ্গ মহাপ্রভুর এক বিগ্রহ স্থাপনা করব, সে গৌরাঙ্গ বিগ্রহ আমি কোথায় প্রাপ্ত হতে পারি। তখন একদিন রাত্রে গৌরাঙ্গ মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরকে স্বপ্নে দেখা দিয়া বললেন, তোমার যে পার্শ্ববর্তী গ্রাম আছে সেখানে বিপ্রদাস নামক যে লোক আছে তার বিশাল একটা ধানের গলায় আছে, সে ধানের গলায় আমার এক বিগ্রহ আছে, তুমি গিয়ে সেই বিগ্রহ উদ্ধার করে আনো এবং তুমি যে মন্দির করবে সেখানে আমার এই বিগ্রহ স্থাপনা করো। তারপরের দিন এই নরোত্তম দাস ঠাকুর কয়েকজন শিষ্যকে নিয়ে সেই বিপ্রদাসের বাড়িতে গেলেন। তাকে দেখে তারা খুব সম্মান করে তাকে বসালেন। তখনই তিনি বলেন, আপনার ধানের গোলাটা কোথায় আছে? বলছে, আর বলবেন না সেই ধানের গোলার কথা, সেই ধানের গোলায় আমার অনেক ধান আছে, কিন্তু সেখানে আমি যেতে পারি না কেউ, সেখানে বিষধর সাপ সেখানে বাস করে। তখন আমি নরোত্তম দাস ঠাকুর, না তবু আমাকে একটু দেখতে হবে। তখন নরোত্তম দাস ঠাকুর যখন সে ধানের গোলার কাছে গেলেন, সেখানে মই লাগানো হলো, ধানের গোলায় উঠবেন, তখনই দেখা গেল সেই সাপ সে ধানের গোলা ছেড়ে সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আর সেখানে ধানের গোলায় গিয়ে একটু হাত দিয়ে অল্প ধান সরাইতেই সে ধানের গলার ভিতরে অপূর্ব সুন্দর এক গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ তিনি প্রাপ্ত হয়ে গেলেন। তো সেই বিগ্রহ তিনি নিয়ে এলেন তার বাড়িতে, এবং আরও 5 বিগ্রহ, 6 বিগ্রহ সেখানে তৈরি হলো। আর এইদিকে এই বিগ্রহ স্থাপনা করবার, অভিষেক করবার দায়িত্ব তিনি এই শ্রীনিবাস আচার্য ঠাকুরকে দিলেন। তখন সমস্ত স্থানে যত যত গৌরাঙ্গ মহাপ্রভু পারিষদ ভক্তবৃন্দ আছে তাদের কাছে পত্র লিখে নিমন্ত্রণ করা হলো যে আগামী ফাল্গুনী পূর্ণিমায় এই 6 বিগ্রহ এই খেতুরি ধামে শ্রীনিবাস আচার্য ঠাকুরের পৌরোহিত্যে স্থাপনা করা হবে। তো এই সমস্ত বৈষ্ণবরা আসবেন, তাদের জন্য অনেক অস্থায়ী বাড়ি ঘর নির্মাণ করা হলো, কোথায় এসে তারা বিশ্রাম করবেন, কিভাবে এই উৎসব হবে, তা সমস্ত শিষ্যদেরকে নিয়ে তার আয়োজন করলেন। তখন নির্ধারিত সময়ে সমস্ত বৈষ্ণবগণ তারা একে একে আসতে লাগলো তাদের শিষ্যসমূহদেরকে নিয়ে। এইভাবে খেতুরি গ্রামে বিশাল একটা উৎসবের আয়োজন হয়ে গেল। তো সেটাই ছিল আমাদের এই বঙ্গদেশে প্রথম ফাল্গুনী পূর্ণিমা গৌরাঙ্গ মহাপ্রভুর উৎসব।
তখন শ্রীনিবাস আচার্য ঠাকুরের পৌরোহিত্যে সমস্ত বিগ্রহগণকে অভিষেক করানো হলো এবং জাহ্নবা মাতা বীরচন্দ্র গোসাই এলেন, সমস্ত বৈষ্ণবরা এলেন। তখন সেখানে বিশাল উৎসব। নরোত্তম দাস ঠাকুর অনেক পদ কীর্তন রচনা করেছিলেন, তাদেরকে বলা হয় গরানহাটি পদ। সেই গরানহাটি পদ কীর্তন হলো। যখন মধ্যাহ্নকালীন সময়ে আরতি বাজছিল, আরতিতে কীর্তন হচ্ছিল, নরোত্তম দাস ঠাকুর তার গণসহ কীর্তন করছিলেন আর সমস্ত বৈষ্ণবরা সেই কীর্তনে নৃত্য কীর্তন করছিলেন। হঠাৎ সেখানে সপার্ষদ গৌর নিত্যানন্দ সমস্ত পারিষদ ভক্তবৃন্দ নিয়ে সেই কীর্তনে উপস্থিত হয়ে গেলেন। তারাও সেখানে যখন নৃত্য কীর্তন করতে লাগলেন, বহু ভক্তরা গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তাদেরকে দর্শন করতে লাগলেন। হ্যাঁ, এইভাবে দর্শন করছেন, হঠাৎ গৌরাঙ্গ মহাপ্রভু সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। বোঝা গেল। তো সেটাই ছিল প্রথম ফাল্গুনী পূর্ণিমা গৌরাঙ্গ মহাপ্রভু উৎসব। তখন থেকে নরোত্তম দাস ঠাকুর তিনি যখন যেখানে যেতেন, এই যে ধানের গলায় যে গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ প্রাপ্ত হয়েছেন, সেই বিগ্রহ সঙ্গে নিয়ে যেতেন। সেখানে তিনি কাছে রাখতেন, তার সেবা করতেন, ভোগ লাগাতেন, প্রসাদ পেতেন। তা এইভাবে আমাদের যে মুর্শিদাবাদ জিয়াগঞ্জ, যার নাম ছিল আগে গাম্ভীলা, সেখানে ব্রাহ্মণ সন্তান গঙ্গানারায়ণ চক্রবর্তী, তাকে তার শিষ্য হলো। আরও অনেক ব্রাহ্মণ সন্তানরা তার দীক্ষা হলো। কিন্তু তৎকালীন সময়ে আমাদের এই বঙ্গদেশে ব্রাহ্মণেরা, স্মার্ত ব্রাহ্মণেরা তার এটা মেনে নিতে পারল না। নরোত্তম দাস ঠাকুর তিনি আবির্ভূত হয়েছেন কায়স্থ কুলে, আর ব্রাহ্মণ হয়ে কায়স্থের কাছে দীক্ষা নেওয়া, এইটা ব্রাহ্মণরা কিছুতেই যেন মেনে নিতে পারছিলেন না। তারা নানা রকম নিন্দামন্দ কটূক্তি করতে লাগলো। এইভাবে নরোত্তম দাস ঠাকুরের যখন অনেক বয়স হয়ে গেল, সেই সময় তিনি আগের থেকেই মাঝে মাঝে কী করতেন, সে খেতুরি ধাম থেকে এই গঙ্গানারায়ণ চক্রবর্তীর বাড়িতে আসতেন এবং গঙ্গা স্নান করতেন, গঙ্গার তীরে বাড়ি। একবার তিনি যখন এলেন তখন তার কি হলো, খুব বৃদ্ধ অবস্থা। তখন গঙ্গার তীরে তাকে নিয়ে যাওয়া হলো, তার দেহ এত দুর্বল হলো, একটা খাটিয়ার উপরে তিনি শুয়ে পড়লেন। তখন সেই সমস্ত ব্রাহ্মণেরা এসে নানা রকম অঙ্গভঙ্গি করে কটূক্তি করতে লাগলো যে কায়স্থ হয়ে ব্রাহ্মণকে দীক্ষা দেওয়া, তার এই গতি, গুরুর যখন এই গতি না জানি শিষ্যের কি গতি হয়। তখন সেই গঙ্গানারায়ণ চক্রবর্তী মহা নরোত্তম দাস ঠাকুরের কাছে কানের কাছে বললেন, হে প্রভু, আপনি এই জগতের এত অধম পতিত জীবগণকে উদ্ধার করলেন, আর এই সমস্ত অধম পতিত জীবগণকে উদ্ধার না করেই আপনি এই জগৎ থেকে চলে যাবেন, আগে একে উদ্ধার করুন, তারপরে চলুন। তখন এই কথা শুনে নরোত্তম দাস ঠাকুর সেখানে উঠে বসলেন এবং সেখান থেকে হেঁটে তিনি বাড়িতে চলে এলেন। তখন সেই সমস্ত ব্রাহ্মণরা তো অবাক হয়ে গেল, আরে আমরা তো মনে করেছিলাম মরে গেছি, এই অবস্থা। তখন তারা এসে নিজেদের ভুল বুঝতে পারলেন, এসে নরোত্তম দাস ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। নরোত্তম দাস ঠাকুর তাদের কাছে অনেক কৃষ্ণ কথা, হরি কথা বললেন। তখন তাদের মন পরিবর্তন হয়ে গেল, তারাও আবার নরোত্তম দাস ঠাকুরের শিষ্য হয়ে গেলেন। বোঝা গেল? তো যাই হোক, এইভাবে নরোত্তম দাস ঠাকুর তিনি বহু দেশে ভ্রমণ করেছেন, বহু শিষ্য করেছেন এবং তারপরে তিনি অন্তিমকালে এই আজকে যে তিথি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, তার কয়েকদিন আগে সেই গৌরাঙ্গ বিগ্রহ নিয়ে তিনি ওই গাম্ভীলাতে এসেছিলেন এবং তিনি যখন গঙ্গায় স্নান করতে যাবেন তখন তার সাথে গঙ্গানারায়ণ চক্রবর্তী আর একজন রামকৃষ্ণ আচার্য তারাও গেলেন, তারাও গঙ্গার জলে নামলেন। তখন এই নরোত্তম দাস ঠাকুর তাদেরকে বললেন, তোমরা আমার দেহটাকে মজ্জন করে দাও। তার দেহ মজ্জন করবার জন্য যেই তার দেহ স্পর্শ করলেন, তৎক্ষণাৎ তার দেহটাই গঙ্গার জলে একবারে দুগ্ধকারে মিশে গেল। হ্যাঁ, তখন কি হলো, তারা সেখান থেকে সেই দুগ্ধ জল তার বাড়িতে নিয়ে এসেছিলেন। তার যে ঠাকুর মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির, তার পাশেই একটু জায়গায় সেই দুধ সমাধি করা হলো। এই জন্য নরোত্তম দাস ঠাকুরের দেহ তো পাওয়া যায় নাই, কোনো দুধ সমাধি আছে। তো যাই হোক, এইভাবে তিনি অপ্রকট লীলা করেছিলেন, জন্মকর্ম চমেব দিব্যম। তাই আজকের দিনে ওই আমাদের এই জিয়াগঞ্জে যেখানে রাধা গোবিন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ, যেহেতু তিনি ওই বিগ্রহ নিয়ে গঙ্গানারায়ণ চক্রবর্তীর বাড়িতে এসেছিলেন তার অন্তিম সময়ে, তা ওই বিগ্রহ তখন থেকে গৌরাঙ্গ মহাপ্রভু বিগ্রহ ওখানেই থেকে গেছে, এখন আজও আছে ওখানে। আর এইদিকে প্রতি বছরে খেতুরি ধামে, অর্থাৎ নরোত্তম দাস ঠাকুরের যে বাড়ি, ওইটাকে বলা হয় গৌরাঙ্গ বাড়ি, গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ ছিলেন, সেখানে বিশাল এলাকা জুড়ে হাজার হাজার সমস্ত বাংলাদেশের মানুষেরা সেখানে আসে এবং বিশাল উৎসব সেখানে হয়। তো নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি 54টা প্রার্থনা গীতি রচনা করেছেন এবং তার একটা বিখ্যাত গ্রন্থ যাকে বলা হয় লক্ষ্য গ্রন্থের সমাহার, প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থ রচনা করে গেছেন। তো ভক্তরা সেখানে এসে কি করেন, 2 দিন আগে থেকে এসে সেখানে নরোত্তম দাস ঠাকুরের অতিমত্ত চরিত কথা এবং তার এই যে প্রার্থনা গীতি সেগুলো তারা কীর্তন করেন, ব্যাখ্যা করেন। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।